ব্যথা পাও?
না,
টাইট দিলে মনে আরাম পাবে।
টাইট করে
এই আবার যত ট্রেনের হয়।
এরকম অনেকেরই দেখি হাতে, তার মানে তাদের এরকম হয়েছে না?
না ব্যথা
হাতে ব্যান্ডেজ উনার যে সময় যে রিক্সা টিক্সা দিয়ে পড়েছে ওই সময় এগুলাতে না না ওরকম লাগে, যে হাত
আঙ্গুল আটকাই দেবো,
দেখাইতেছে।
আঙ্গুল আটকাই দিলে কম লড়বে না।
আটকা দিও না। বুড়ি আটকেছি।
সেফটি পিন লাগবে।
না, সেফটি সেফটি
এই ঘুমানো পর্যন্ত এটা রাখবে, এটা খুলে ঘুমাবি। আরাম লাগে এখন?
আছে।
আরাম পাও না?
এটাই হয়েছে।
হ্যাঁ, টাইট হয়েছে, মোটা হয়েছে।
তো দেখি। আচ্ছা হামিম, এগুলো কি দেখে যাও? কবুতর দেখে যাও, কবুতর।
ওই
এই যে গরম পানি দিতেছে, এখন এগুলো গুছাবো।
জবাই দেওয়া।
হ্যাঁ জবাই দাও। এটা কার কবুতর?
দাদুর কবুতর।
চাকচুর কবুতর। দেখো গরম পানি বাবা।
কখন খাবি?
ওখানে একটা পশমগুলো উঠাইয়া, তুমি কি আজকে কবুতর খাবা না কালকে খাবা?
কালকে খাবো না, কালকে শুক্রবার।
ওটা ওটা নামায় না।
দাঁড়াও, আমি কিছু মনে দেখবো।
এই যে উঠাইছি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
ইচি নক হ্যাঁ না খাবো আমি খাতে পারবো।
এই দেখো, গরম গরম। ও একটু দেখতে দাও হাদিকা। আসো।
তো বাবারে বাবা,
কি বাবা
কবুতর কবুতর দিয়ে আমি ভয় পাই,
কবুতর? কেন কি করছে তোমার কবুতর?
কিছুই করে নাই।
তাহলে ভয় পাও কেন?
এই গানটা চুমকা দিয়েছিল।
নিচে পড়ে না বাবা।
যেটা ছোট ফুটবল
কবুতর, হাঁস এগুলো নিখুঁতভাবে করতে হয়, চিকন চিকন হাঁস গেছি। তো ঠিক আছে, কবুতর একদম গুছাইয়ে তারপর আপনার সাথে দেখাচ্ছে।
তাহলে পোড়াচ্ছ কেন মা? পোড়ায় কেন?
এক্সট্রা যে পশমটা আছে ওগুলো চলে যাবে।
পোড়ায় কেন?
তো আপুরা কবুতর কেটে ধুয়ে অনেক কাজ করে ফেলছে, আপনাদের সাথে আর এত কিছু শেয়ার করি নাই। ওখানে কাঁচা কলা কাটছি, কাঁচা কলা রান্না করব, তারপরে ওই যে মাছ রান্না করব। তো কবুতরটা এখন আলু দিয়ে ভুনা করতে বলছে ওরা, দেখি ওদের কবুতরটা ভুনা করে দিই। রুই মাছ রান্না করবো, কাঁচা কলা। তো ঠিক আছে আপুরা, আলু দিয়ে এই যে ভালো করে মশলাটা একটু কষাইয়া এখন এই যে কবুতরটা দিয়ে দেবো। আলুটা আগে দিছি কারণ আলুটা যেহেতু বিসমিল্লাহ। আর কবুতর একটু বড় বড় কাটছে, দুইটা কবুতর। আপনারা তো সবাই জানেন এটা হচ্ছে আমার দেবরের কবুতর, ও আমাদের বাসার ছাদে কবুতর পালে, তো সেখান থেকেই আসলে আমাদের খাওয়া। আর আমি কিন্তু কবুতরের মাংস খাই না, এই জন্য আমার জন্য আমি মাছ নিছি, কাঁচা কলা দিয়ে মাছ রান্না করব। বাচ্চারা খাবে, ওরা কবুতর পছন্দ করে, বাট আমি কবুতর খাই না। এটা আমি একটু এখন ভালো করে কষাই নিই, তারপরে ঝোলের পানি দিয়ে দেবো। এইটা পুরা কবুতরের মাংস হয়ে গেছে ভুনা, কবুতরের মাংস ভুনা করছি আজকে আলু দিয়ে। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে সুরমা মাছ, এগুলো আমি শুধু রসুন বাটা, মরিচ, হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে ভালো করে মেখে একদম ফ্রাই করব। এর মধ্যে কোনো ধরনের পেঁয়াজ দেওয়া যাবে না, মানে পেঁয়াজ বাটা দেওয়া যাবে না। আমরা যে ইলিশ মাছ যেরকম ভুনা ফ্রাই করি একসাথে মশলা মাখাই, ঠিক সেরকম। এটার নাম নাকি আইলা মাছ, কেউ বলে সুরমা মাছ। আমি এই পাশে কড়াইতে তেল বসাই দিছি, আর রান্না করব হচ্ছে কলমি শাক আর তিতা পাট শাক ডাল দিয়ে রান্না করব, বোম্বাই মরিচ দিয়ে। তো এটাকে ভালো করে মাখাই বন্ধুরা।
সরিষার তেল দিলে এরকম ফেনা ওঠে, আর সরিষার তেল তো খাওয়া শুরু করছে। তো মাছগুলো হতে থাক, এখন আমি বাকি কাজগুলো সেরে ফেলবো। এই তো আমার মাছ বোনাটা হয়ে গেছে। এটা হচ্ছে এই তিতা পাট শাক, এই যে এটা, এটা দিয়ে বোম্বাই মরিচ দিয়ে এই যে ডাল রান্না করবো। ডাল আমি ব্লান্ডার করে নিছি।
গতকাল প্যান্টটা আমি পরছিলাম না, হালিম এটা আবার পইরা ফেলে না, এটা তো আর তো পড়বে।
হুম, হ্যাঁ পড়ুক, দাও বাইরে দাও। আর এদিক থেকে এই যে কলমি শাকটা একটু ভাপাই নিছি, এটা এখন পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিব। আর পাট শাকটা দিয়ে দিছি ডাল সেদ্ধর মধ্যে, আমি একটু ব্লান্ডার করে নিছি আজকে ডালটা। তারপর আবার পেঁয়াজ রসুন দিয়ে আবার বাগার দিতে হবে। তিতা পাট শাক খারাপ লাগে না, এখন এগুলো মনে হয় গাছের, মানে উপরে হয়েছে সেইগুলো মনে হয়। এই তো আমার তিতা পাটের শাকের ডাল হয়ে গেছে বোম্বাই মরিচ দিয়ে ঘন করে করছি বন্ধুরা, খারাপ হয় নাই। এটা হচ্ছে তিতা পাটের শাকের ডাল বোম্বাই মরিচ দিয়ে, আর এই হচ্ছে সেই মাছ।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তো কেমন আসছে রান্নার কালার বা সব কিছু আমাকে অবশ্যই জানাবেন। এখন হচ্ছে ওই শাকটা ভাজি করব। এই যে আমার কলমি শাক ভাজি হয়ে গেছে, কয়েকটা মটরশুঁটি ছিল হাতে গোনা অল্প একটু, তো দিয়ে দিছি একসাথে একসাথে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে ফেলছে। তো সবুজ আসছে কালারটা। আর হামিম এদিকে আসো বাবা, দেখে দাঁড়িয়ে দিকে। এই যে এখানে কি লাগাইছো তুমি? এখানটা এইটুক চুল আমি এখন কেটে ফেলছি, একটা চুইংগাম পুরা এই জায়গাটা লাগাইছে।
চিনলাম
এই চুলগুলো বড় দেখাবো, মাথাটা অ্যাঙ্গেল করো। হ্যাঁ এই যে এটা ছোট, এই যে এতখানি চুইংগাম এখানে লাগাইছে।
অনেক বড় ছিল।
কষা কাজ করছো কেন? এই সিকু বান্টি দেখো, আর এটা করছো বাবা।
আমি এগুলো কি মনে করছিলাম ব্যান্ড পরে বা তোমার কাছে নিয়ে আসছি, চিনলাম লাগে।
তারপর তো কি করবো, টিস্যু কেসি দিয়ে তারপর ওইটুক চুল কাটে ফেলছে। তুমি পচা কাজ করছো বাবা, দিশা আর করবা পচা কাজ? আবু
আমাকে
আমার রান্না শেষ, চলো।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক কাজ করে ফেলছি। ওই যে রান্না করছি, তারপর আপনাদের সামনে আর কোনো শুট করা হয় নাই। এখন হাফসা খাচ্ছে ভাত, হাদিকা, হামিম, ওর বাবা সবাই ঘুমাই গেছে। স্কুল বন্ধ দিয়ে দিয়েছে কয়দিন?
হুম। উনিশ বিশ।
কুরবানির বন্ধ দিয়ে দিচ্ছে স্কুল, একসাথে গ্রীষ্মেরও বন্ধ দিয়ে দিচ্ছে নাকি। আমি আর হাদিকা খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে। এই রুই মাছ রান্না করছিলাম, তার মধ্যে কালকের মাছটা দিয়ে দিছে। আর রান্না করছে এই যে কাঁচা কলা, পুরা কাঁচা কলা ওর বাবা খাইছে তো এর জন্য মাঝখানে যে আমরা গোসল করছি, ভাল লাগছে, মরিচ খাইছে।
আমি
আপনারা কে কি দিয়ে আজকে দুপুরে খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আম্মু রান্না মজা হয়েছে?
হ্যাঁ।
হাদিকা কবুতর খায় না?
হুম।
হাদিকা কবুতর মজা হয়েছে মা?
হ্যাঁ আম্মু।
খাও তো, মুখে দাও তো। এই তো হাদিকা কবুতর অনেক পছন্দ করে, তাই না মা? এই মাছটা কালকের, আর রুই মাছ এখনো নেই নেই, দেখি সেটা রাত্রে খাবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
কলা নেই, দেখো কলাতে ধনে পাতা দিছে।
হ্যাঁ।
কবুতর তো আমি খাবো না, কারণ কবুতর আমি খাই না। কাঁচা মরিচ। আম্মু কলা দেবো?
না, আমি নিচ্ছি আম্মু। এই যে।
একটু দেবো মা?
না।
তো ঠিক আছে আপুরা ভাইয়ারা, দুপুরে খাবারটা শেষ করে ঠিক আছে। তো আপুরা এখন বিকাল বিকাল কাম সন্ধ্যা, মানে সন্ধ্যা হয়ে যাবে, তার আগে তাড়াহুড়ো করতেছি। হামিম পিঠা খাবে, কালকে থেকে বলতেছে আমি পিঠা খাবো। তো আমি এখন এই যে এখানে নারকেল ব্লান্ডার করা, চালের গুঁড়ি, ময়দা, চিনি, একটু গরম মশলা একসাথে দিয়ে মানে পানিতে যেই করে না, মানে কাই করে সেটা করছে। মানে আমি কোনো শিরার মধ্যে ভিজাবো না, এটার মধ্যে যা মানে মিষ্টি দেওয়ার সব কিছু সুন্দর করে দিচ্ছে। এখন এই যে তাড়াহুড়ো করে এই সাজ দিয়ে বানাই ফেলতেছে। আমার আরো সাজ আছে, সব নামাই নেই এখন। আর ওদিক থেকে যে তেল গরম ই করলে ওরকম হয়, আসলে ওটা ধুই নেই যে বিষয়টা সেটা না।
দেখো দিয়া সিদ্ধ করতে হবে, হাফসা শলা দিয়ে সিদ্ধ করো তো, হ্যাঁ ডান হাত দিয়ে করতে থাকো। ছিদ্র এরকম, হ্যাঁ এরকম ছিদ্র না করলে তেলে ফাটবে। আমি আবার একটু ওরা হাফসারে বলছি একটু ছিদ্র করে দাও। কালকে থেকে বলতেছে আম্মু পিঠা খাবো পিঠা খাবো। তো এই যে এটা একদম মসমসা ব্রাউন কালার করে ভাজবো, আপনাদের সাথে দেখাবো। পিঠা ভাজা শুরু করে দিচ্ছে এই যে আপুরা, হয়ে গেছে কিছু। আপুরা সন্ধ্যার নাস্তা আজকে থাকতেছে হচ্ছে সাবু, সাবু দিয়ে দুধ দিয়ে একটা ডেজার্ট, এই যে কাঁচানো, এই যে খুব স্বাস্থ্যসম্মত, কোনো চিনি দেই নেই, লবণ দিয়ে দুধ দিয়ে, আর সব ধরনের মিষ্টি জাতীয় যত ফল আছে, খেজুর, আপেল, কলা, তারপরে আম, তাই না? এটা সবাই মিলে আমরা খাবো। বাচ্চা আছে যেহেতু ঘরে, ওরা ছোট ছোট, আমরাও খাবো। এদিকে মজা খাবা?
হ্যাঁ।
আপনারা এরকম বাসায় খেয়ে দেখতে পারেন যে গরম, তাই না?
কলা,
তেলের খাবার না খেয়ে যদি সন্ধ্যায় এরকম খাবার খাওয়া যায় পেটটাও ভরবে। এখন খেজুর দিয়ে দিচ্ছি, এই যে আম দিছি, কলা, আপেল, এই আমটা কাটা হয় না।
আম, কলা, আপেল। থাক।
আর এই যে সাবু, হ্যাঁ তোমার কেলে দেবো, দাঁড়াও বাবা। এই যে, তো ঠিক আছে, খাওয়ার সময় দেখাবো আমরা।
কাছে আনো।
হ্যাঁ মজা হয়েছে না অনেক?
হ্যাঁ, সুন্দর আসলে।
মাশাআল্লাহ হয়েছে অনেক। তো ঠিক আছে তাহলে আপুরা, আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ রসের সময় আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি এইচডি ফ্যামিলি। এই যে আপুরা ব্লগটা শুরু করছি টাকি মাছ আর রান্নাঘর থেকে। আজকে হচ্ছে টাকি মাছ ভর্তা করব। আর এদিক থেকে কিন্তু আমার বেগুন ভাজি করছি, এই যে ছোট ছোট বেগুন, সাদা বেগুন, এগুলো ভাজি করে নিছি। আর এই যে এগুলো ব্লান্ডার করবো, কারেন্ট চলে গেছে, আইপিএস এটা করা যাবে না। এটা ইনশাল্লাহ চেষ্টা করবো ট্রাই করার। আর অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেন আগেই। এই মাছগুলো এখন বাছতে হবে, কিন্তু মাছে প্রচুর ডিম। এই মাছটা অনেক ভালো ছিল, আমরা খেয়েছিলাম, আপনার সাথে শেয়ার করছিলাম। তো ঠিক আছে আপুরা, যতটুকু পারি আপনার সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আজান দিয়ে দিছে, আজকে শুক্রবার। আপুরা কারেন্ট চলে আসছে, ওই যে মাছ অর্ধেক করে তাড়াতাড়ি ব্লান্ডার করতেছি, রসুন পেঁয়াজ হয়ে গেছে, এখন এই আদাটা করব। কারেন্ট চলে আসছে।
রান্না তো এখনো বসাই নেই, এখন এই মশলা হয়ে গেলে
बड़े बड़े घंटी चीकू बाजा।
এই তো আমার আদা ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন একটু জিরা ধনিয়া ব্লেন্ডার করব। তো ঠিক আছে আপুরা, রান্নার সময় একটু একটু হলে শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক আছে আপুরা। আমি এদিক থেকে এই যে কাঁঠাল দিয়ে, মানে সরি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। এই যে এখানে কাঁঠালের বিচি আছে, আর এদিক থেকে আমি এই যে টাকি মাছের ভর্তা করবো, এই জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ দিচ্ছি। আর এই হচ্ছে টাকি মাছ আমি বেছে নিচ্ছি। এই যে আমি এইটার সাথে এটা হালকা একটু ভাজবো, বেশি ভাজবো না। তারপর হয় বাটবো না তো ব্লেন্ডার করবো, মানে যখন যদি মানে ইসে হয়। তো এটা মনে হয় ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে ভালো লাগবে না, এক হাত আসলে হয় না। সরিষার তেল দিচ্ছি আমি, সরিষার তেলে এটা হালকা ভাই ই করবো, তারপরে পানি ছাড়া ব্লান্ডার ই করতে হবে, বাটতে হবে অথবা ব্লেন্ডার করতে হবে। দেখি ওই দিক থেকে আমার কাঁঠালের বিচি দিয়ে মুরগি হয়ে যাচ্ছে, রান্না অলমোস্ট শেষ, ঠিক আছে। তো আপুরা এই যে আমার টাকি মাছের ভর্তা হয়ে গেছে, আর এখন আমি মুরগিটা হয়ে গেছে এটা বেড়ে নিচ্ছি। রান্না বান্না শেষ আমার, কাঁঠালের বিচি দিয়ে মুরগি রান্না করছি। টেবিলে সব খাবার এখন আমি দিয়ে দিচ্ছি আপুরা। এই হচ্ছে ভর্তা, মুরগি নিয়ে আসি। এই হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে আমার ছোট যে সোনালী মুরগি আছে না, সেটা কালারটা কেমন আসছে অবশ্যই জানাবেন। এই যে সব বাটা মশলা দিয়ে করছি। আর এটা হচ্ছে আপনার সেই ছোট ছোট বেগুন ভাজা, আমাদের উপরে গাছে আমার শ্বশুরের। আর এটা হচ্ছে একটা সবজি পটল, আর এটা হচ্ছে কালকের ডাল। এই হচ্ছে আমাদের আজকে দুপুরে খাবারের মেনু। আমারটা তো আমি দেখাই দিছি আপুরা, আপনাদেরটা বলবেন কি কি রান্না করছেন, ঠিক আছে? তো ঠিক আছে, এখন যাই।